এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে প্রথম পড়ে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে 30 বার, এভাবে হবে 30 বার, 5 নামাজে হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার, পুরস্কার দিবেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। এবার দেখেন ঘড়ি আছে আপনাদের কাছে? 10টা 44 বাজে, 10টা কি? এখন পড়বো এক নিঃশ্বাসে একবার, আওয়াজ ছাড়া, এক নিঃশ্বাসে 10টা কত? সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কয়টা? 10টা 45। কয় মিনিট? 30টা তসবিহ পড়লেন এক মিনিটে। 30টা পান খাওয়া যায় এক মিনিটে, 30টা বিড়ি খাওয়া যায় এক মিনিটে, 30টা মোবাইলে কল করা যায় এক মিনিটে। আর এক মিনিটে কবার তসবিহ পড়লেন? এবার রসুল বলেন, 5 ওয়াক্ত নামাজের পরে যে 10 বার 10 বার পড়বা, এভাবে হবে 30 বার, 5 নামাজে 150 বার, মিজানে উঠবে 1500 বার, দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবা। তাহলে এবার স্লোগান তোলেন, এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত। আচ্ছা, এর চেয়ে লাভজনক কোনো ব্যবসা পারলে আপনি আমাকে বোঝান।
দুনিয়াতে নাই।
কি? তাহলে আমলটা সহজ না কঠিন? কয় মিনিট? আজকে কি কিছুটা সুন্দর করে পড়েছি বলে মনে হয়? কিছুটা সুন্দর হয়েছে কি না? তো সুন্দর করে কয় মিনিট লাগছে? হ্যাঁ, আর আপনারা যদি তুফাইন না পড়তেন তো কয় মিনিট লাগতো?
হ্যাঁ, আজ থেকে পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহর কসম খেয়ে বলি, যেই মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক পেয়ে গেল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক পেয়ে গেল, এবং যেই মুসলমান নামাজের পরে তাসবিহগুলো পড়ার তৌফিক পেয়ে গেল, এই মুসলমান আর যার যে তৌফিক পাইল না, এরা দুজন জীবনে কখনো সমান নয়। এরা জীবনে কখনো কি নয়? এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি আবার পড়ে 33 33 34, এভাবে হবে 100 বার, পাঁচ নামাজ হবে 500 বার, ঘুমাবার সময় পড়বে 100 বার, এভাবে হবে 600 বার। আল্লাহ নবী বলেন দুটা হাদিস, একটা হলো গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। 2 নম্বর হাদিস, দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। তাহলে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কেমনে পড়বেন? হ্যাঁ, আচ্ছা, ওলামা একরাম বাদ দিয়া বাকিরা কন তো আগে কেমনে পড়তেন? না আমার একটু হুনান চাই। হ্যাঁ, বাবা কেমনে পড়তেন আগে? কথা বলতে
আগে আপনি পড়ছেন হুজুর, আগে পড়ছি আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আমি পড়ছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বিশ্বাস করেন আমি পড়ছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কেমনে পড়ছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ? কেমনে পড়ছেন মকবুল? আগে কেমনে পড়ছ?
আপনার কাছে যাইয়া হুজুর পড়ায় এমনি।
দেখছেন না কোথাকার বাতি কোথায় জ্বলে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মউত আর হায়াত কেন বানিয়েছি? শুধু দেখব কারটা কত সুন্দর। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ধীরে ধীরে পড়বো, ধীরে ধীরে পড়বো, ধীরে ধীরে পড়বো, মজা করে করে পড়বো, ধীরে ধীরে পড়বো, কল্পনা করে করে পড়বো। আমিও পড়ছি, আমার জিহ্বাও নড়ে, আমার জিহ্বা আমার রবের জিহ্বাকেও নাড়ায়।